I'm trying to try a million times. Cross my heart and hope to die. Welcome to my dark side.
তে জাংকুকের কাছে গিয়ে তার হাত ধরে বলে, আমার জাংকুককে চাই। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে তের দিকে, একমাত্র জাংকুকের মা ছাড়া। তিনি একদম স্বাভাবিকভাবে আছেন, যেন এরকম কিছু একটা হবে আগে থেকেই তিনি জানতেন। জাংকুক নিজের হাত ছাড়িয়ে কিছুটা সরে গিয়ে বলে, তোমার মাথা ঠিক আছে? তুমি কি বলছো ভেবে বলছো তো? এতে ভাবার কি আছে, আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, তার জন্যই তো দেখো একেবারে রেডি হয়ে এসেছি। কেমন লাগছে আমাকে? এইসব ফালতু কথা বন্ধ করো তুমি। আমি কি বলেছি আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই? তুমি বলো আর নাই বলো, কিন্তু আমি জানি তুমি আমাকে ভালোবাসো। বলেই তে জাংকুকের দিকে এগিয়ে গেল। সাথে সাথেই জাংকুক পিছনের দিকে সরে দাঁড়ায়। দূরে থাকো আমার থেকে। মিস্টার কাই, এসব কি হচ্ছে? এই মেয়েটাকে আর এইভাবে আমাদের সামনে তামাশা করছে কেন? আরে শ্বশুর বাবা, আপনি এত হাইপার হবেন না প্লিজ। এই বয়সে আপনার হাইপার হওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। এই তুমি চুপ করো, নিজের মুখ বন্ধ করো। ওকে কি বলছো? ও তো ঠিকই বলেছে, তুমি বেকার বেকার রাগ না করে চুপ করে দাঁড়িয়ে থাকো। জিন কপট রাগ দেখিয়ে বলে কথাটা। জাংকুকের বাবা হা হয়ে তার স্ত্রীর দিকে তাকিয়ে আছে। তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, এটা তার স্ত্রী নাকি অন্য কেউ। উফ, এসব মেলো ড্রামা বন্ধ করো। আর আপনি মিস্টার ফাদার, মন্ত্র পড়া আবারও শুরু করেন, বিয়ে প্রথম থেকে হবে। এই এক মিনিট, আমি কি বলেছি আমি তোমাকে বিয়ে করব? তার মানে আপনি বিয়েটা করবেন না বলছেন? না, আমি লিসাকে পছন্দ করি, তাই আমি ওকে বিয়ে করব, বুঝতে পেরেছো? আমি তোমাকে আর একবার চান্স দিচ্ছি নিজের মত পাল্টানোর জন্য। তুমি যাই বলো না কেন, আমি তোমাকে বিয়ে করব না মানে করব না। Okay fine. Jackson, Tina. তে জোরে চিল্লিয়ে ডাকার সাথে সাথে গার্ড সহ জ্যাকসন আর টিনা সেখানে আসলো। টিনা চের কাছে গিয়ে বলে, any problem ma'am? Many many problem. কি হয়েছে ম্যাম, আমাদের বলুন, আমরা সবকিছু ঠিক করে দেব। দেখো না টিনা, আমি জাংকুককে ভালোবাসি, বিয়ে করতে চাই, কিন্তু সে নাকি ওই লিসাকে পছন্দ করে, তাকে বিয়ে করবে, আমাকে না। এখন তুই বল কি করা দরকার? তে বেশ কিউট ফেস করে কথাগুলো বলছে। সবাই তো তের অ্যাক্টিং দেখে অবাকের ওপর অবাক হচ্ছে, কিন্তু তে এত কিউট করে বলছে যে কারোর মন গলে যাবে। তাও জাংকুকের মন গলেনি, তাই জাংকুক কিছু না বলে মুখ ঘুরিয়ে নিল। আপনি ম্যামকে বিয়ে করছেন না কেন? আপনি জানেন আমাদের ম্যাম কত পাওয়ারফুল? যদি ভালো চান তো বিয়েটা করে নিন।
আপনার ম্যামের কাছে থাকতে পারে অনেক পাওয়ার, কিন্তু আমার উপর চলবে না, আর আমি বিয়ে তো করবই না। টিনা একবার তের দিকে তাকালো, সাথে সাথেই তে কিছু একটা ইশারা করে। ইয়েস ম্যাম বলেই টিনা গান বের করে লিসাকে পয়েন্ট করে। সবাই এটা দেখে অনেক ভয় পেয়ে গেছে। জ্যাকসন গার্ডদের বলে সব রিপোর্টারদের বার করেছে। জাংকুক এটা দেখে কিছুটা ভয় পেয়ে গিয়ে বলে, তে কি করছোটা কি? ছেড়ে দাও লিসাকে। হ্যাঁ ছেড়ে দেব, কিন্তু তার পরিবর্তে আমাকে বিয়ে করতে হবে। কোনো দিনও না। আচ্ছা ঠিক আছে টিনা বলার সাথে সাথেই টিনা নিজের গানের ট্রিগার ঠিক করে নিল, যা দেখে লিসা অনেকটা ভয় পেয়ে গেছে আর করুণ চোখে জাংকুকের দিকে তাকালো। তো এবার বলো মিস্টার জাংকুক, বিয়ে করবে কি না? বললাম তো আমি বিয়ে করব না। আচ্ছা তো আর কি করা যাবে, সরি আমার আদরের বনু, তোমাকে এখন মরতে হবে। এছাড়া তো জাংকুক আমাকে বিয়ে করবে না, দেখতেই পাচ্ছ। টিনা শুট হিম। এই দাঁড়াও তে, প্লিজ আমাকে মেরো না, জাংকুক তোমাকে বিয়ে করবে, তুমি আমাকে ছেড়ে দাও প্লিজ। কিন্তু জাংকুক তো বলছে ও আমাকে বিয়ে করবে না। আমি আছি কিসের জন্য? আমি বলছি ও তোমাকে বিয়ে করবে। না লিসা, তুমি যাই বলো না কেন, আমি এই মেয়েটাকে বিয়ে করব না। ইয়ার জাংকুক প্লিজ তুমি এই বিয়েটা করে নাও, না হলে দেখতে পাচ্ছ না এরা আমাকে মেরে ফেলবে। তুমি কি বুঝতে পারছো না বিষয়টা? কিন্তু কোনো কিন্তু না, তুমি বিয়ে করছো ব্যাস, এটাই ফাইনাল। তে আমি বলে দিয়েছি জাংকুক তোকে বিয়ে করবে। সত্যি? খুশিতে গদগদ হয়ে জাংকুকের দিকে তাকালো তে। জাংকুক একবার নিজের মা বাবা আর তের দিকে তাকিয়ে মাথা নিচু করে নিল। আমি রাজি। কি বললে? আমি ঠিক শুনতে পেলাম না, একটু জোরে বলো প্লিজ। কানটা জাংকুকের দিকে এগিয়ে কথাটা বলে তে। জাংকুকের অনেক রাগ হলো, তাও নিজের রাগ কন্ট্রোল করে বলে, আমি রাজি আছি তোমাকে বিয়ে করতে। দেখেছিস এবার জাংকুক রাজি হয়ে গেছে, এবার তো গানটা সরা। না না, আগে বিয়েটা শেষ হোক, তারপর ভেবে দেখব তোর সাথে কি করা যায়। প্লিজ তে, এমন করিস না। এই তুই চুপ কর তো, ডিস্টার্ব করিস না। আর আপনাকে কতবার বলতে হবে মন্ত্র পড়া শুরু করুন। তে তুমি কিন্তু এটা ঠিক করছো না। তের এবার মেজাজ খারাপ হয়ে যায়, রাগ দেখিয়ে বলে, এখানে দেখছি কেউ শান্তিতে একটা বিয়ে পর্যন্ত করতে পারবে না, কেউ না কেউ ঠিক বাধা দিবে। জ্যাকসন। সাথে সাথেই জ্যাকসন হাজির হলো। Yes ma'am.
জ্যাকসন, আমি আর কোনো প্রবলেম ঝামেলা চাই না, শান্তিতে বিয়েটা করতে চাই। তুমি প্লিজ দেখো কেউ যেন আর টু শব্দ পর্যন্ত না করে। ওকে ম্যাম, হয়ে যাবে। সাথে সাথেই জ্যাকসন ইশারা করলো আর কিছু গার্ড এসে সবার মাথায় গান পয়েন্ট করেছে, শুধুমাত্র মিস্টার গঙ্গিও আর জিনকে ছাড়া। এবার পারফেক্ট আছে বলে সামনের দিকে ঘুরে পৃষ্ঠের দিকে তাকালো আর পৃষ্ঠ ভয়ে ভয়ে মন্ত্র পড়া শুরু করলো। তের মুখে বাঁকা হাসি আর জাংকুক মাথা নিচু করে রেখেছে। মন্ত্র পড়া শেষ হলে প্রিস্ট জাংকুককে রিং পরাতে বলে। মিসেস জিন আবারও জাংকুকের দিকে রিং এগিয়ে দিল, কিন্তু জাংকুক কিছুতেই হাতে নিচ্ছে না। এটা দেখে তে জাংকুকের দিকে একটু ঝুঁকে বলে, তোমার কি এদের জন্য দয়া হচ্ছে না? আমার কিন্তু অনেক হচ্ছে, বিশেষ করে আমার শ্বশুর বাবার জন্য। এইটুকুই যথেষ্ট ছিল জাংকুকের জন্য। সাথে সাথে জাংকুক তেকে রিং পরিয়ে দেয়। তেও টিনার কাছ থেকে রিং নিয়ে জাংকুককে পরিয়ে দিল। এবার ব্রাইড আর গ্রোম একে অপরকে কিস করবে। প্রিস্টের বলতে দেরি, সাথে সাথেই তে জাংকুককে কিস করে বসলো। জাংকুক কিছু বুঝতেও পারলো না তার সাথেই ঠিক কি হলো। ততক্ষণে তে কিস করে আবার কিস ব্রেকও করে ফেলেছে। আজ থেকে তোমরা হাজবেন্ড আর ওয়াইফ। কথাটা শোনার পর তের চোখ খুশিতে ভরে গেল। অনেক খুশি হয়ে তে জাংকুককে জড়িয়ে ধরে, কিন্তু জাংকুক তেকে সরিয়ে ওখান থেকে চলে যেতে যাবে তখনই জিন বলে, stop Jungkook. What happen mom? আমি আর এখানে থাকতে চাইছি না। সে তোকে কেউ থাকতেও বলেনি, তুই মনে হয় কিছু ভুলে যাচ্ছিস। কি মম? তে এখন তোর ওয়াইফ, তো তোকে তেকে নিজের সাথে করেই নিয়ে যেতে হবে। আমি ওই মেয়েটাকে নিজের ওয়াইফ মানি না। মুখ সামলে কথা বল, ভুলে যাস না তে তোর ওয়াইফ হওয়ার পাশাপাশি আমার বাড়ির বউ, তাই ওকে রেসপেক্ট দিয়ে কথা বলবি। তুমি যাই বলো মম, আমি ওকে মানবো না আর নিজের সাথে নিয়েও যাব না। যদি তুই তেকে না নিয়ে যাস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, বলে দিচ্ছি। জাংকুক আর কি বলবে, এমনিতেই নিজের মমকে অনেক ভয় পায়, তাই আর কোনো উপায় না পেয়ে তের হাত ধরে টানতে টানতে নিয়ে চলে গেল সবার সামনে থেকে। তের হাঁটতে অনেক প্রবলেম হচ্ছিল, তাও তে কিছু বলে না, জাংকুকের সাথেই যেতে শুরু করে। ওইদিকে মিস্টার কাই জাংকুকের বাবা মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চায়। আমাকে ক্ষমা করে দিবেন, আমি সত্যি অনেক লজ্জিত, কি বলে যে ক্ষমা চাইবো। মিস্টার কায়ের কথা শেষ না করতে দিয়েই জিন নিজের হাত দেখিয়ে চুপ করিয়ে দেয়। আপনাকে ক্ষমা চাইতে হবে না, এমনিতেই আমার তেকে বেশ পছন্দ হয়েছে, আর আমি আগে থেকেই তেকে নিজের বাড়ির বউ করতে চাইতাম, শুধু ছেলের জেদের কাছে কিচ্ছু বলতে পারিনি। এখন যা হওয়ার তা হয়ে গেছে, আর আমি এতে অনেক খুশি। আশা করি আমার হাজবেন্ডও এই নিয়ে কোনো রকম কিছু বলবে না। আমার মত উনার মত। মিসেস জিন মিস্টার আর এম এর দিকে তাকাতেই ভয়েতে মিস্টার আর এম হ্যাঁতে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তো এবার আমরা চলি, নতুন বউকে আবার welcome করতে হবে। বাই।
মিস্টার অ্যান্ড মিসেস কিম ওখান থেকে চলে গেল। তের সব গার্ডরা অনেকক্ষণ আগে চলে গেছে। তে যাওয়ার সাথে সাথে সবাই যে যার বাড়ি ফিরে যাচ্ছে। কেউ কেউ এই নিয়ে সমালোচনা করছে, আবার কেউ কেউ ভয়েতে এখনো বোবা হয়ে বসে আছে। তোকে আমি ছাড়বো না তে, তুই আমার সব প্ল্যান স্পয়েল করে দিয়েছিস, এর জন্য তো তোকে শাস্তি পেতেই হবে। তুই দেখবি আমি কি কি করি। মনে মনে কথাগুলো বলে ওখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে হোটেল রুমে চলে গেল লিসা। জিয়ন ম্যানশনে গাড়ি এসে থামলো বাড়ির গেটের সামনে। মিসেস জিন তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে বাড়ির ভিতরে চলে গেছে। মিস্টার আরএমও তারপর বার হয়ে গেল। এখন গাড়িতে তে আর জাংকুক বসে আছে। জাংকুক তের দিকে তাকালো, তে একটা কিউট স্মাইল করলো, যেটা দেখে জাংকুকের গা জ্বলে উঠলো। তাই রাগ দেখিয়ে বলে, একটা কথা কান খুলে শুনে রাখো, আমি তোমাকে কোনো দিনও নিজের ওয়াইফ মানবো না। সেটা তো সময়ই বলবে, বলে স্মাইল করে তে। এই, তুমি হাসা বন্ধ করবে? কেন গো, কিউট লাগছে বুঝি আমাকে? প্রেমে পড়ে যাচ্ছ আমার? একদমই না, তার উল্টাটা হচ্ছে, তাই নিজের এই দাঁতগুলো দেখানো বন্ধ করো। ওকে আমার হ্যাবি। উফ, তুমি না একটা ছাড়ো, বলে জাংকুক বের হয়ে গেল গাড়ি থেকে। তে একা একা বসে আছে। আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু আমি নিজের সর্বস্ব দিয়ে তোমার মন জেতার চেষ্টা করব। আমি যে তোমাকে খুব ভালোবাসি জাংকুক, তোমাকে ছাড়া যে আমি থাকতে পারবো না। তুমি এখন আমার বাঁচার একমাত্র অবলম্বন, আর আমি তোমাকে নিজের করবই, বলে তেও গাড়ি থেকে নেমে আসে। জাংকুকের বেডরুমে আছে তে। কিছুক্ষণ আগেই মিসেস জিন তেকে দিয়ে গেছে জাংকুকের রুমে। তে রুমটা ঘুরে ঘুরে দেখছে, বেশ বড় রুমটা। তে রুমটা দেখছিল, ঠিক তখনই জাংকুক রুমে ঢুকে আর তেকে দেখে কিছুটা রেগে গেছে। তুমি আমার রুমে কি করছো? বারে, তোমার সাথে আমার বিয়ে হয়েছে, আমি তোমার বেটার হাফ, সেই দিক থেকে তোমার সবকিছুতে আমার অধিকার আছে। না, তোমার কোনো কিছুতে রাইটস নেই, কারণ আমি তোমাকে ওয়াইফ হিসেবে মানি না, তাই এই রুম থেকে তুমি বার হও। না, আমি কোথাও যাব না, আর তুমি মানো আর না মানো, সত্যি এটাই, আমি তোমার ওয়াইফ, তাই তোমার সবকিছুতেই আমি নিজের রাইটস দেখাতে পারি, এমনকি তোমার উপরেও, বলে তে জাংকুকের অনেক কাছে চলে আসে। তের কথা শুনে জাংকুক ফ্রিজ হয়ে গেছে। কেন জানি না তের বলা কথাগুলো শুনে ওর অনেক ভালো লাগলো, কিন্তু কেন এটাও জানা। দুজনের চোখ একে অপরের দিকে স্থির। জাংকুক আস্তে আস্তে তের দিকে এগিয়ে যাচ্ছে, তেও জাংকুকের দিকে এগিয়ে যাচ্ছে। দুজনের ঠোঁটের মাঝে এখন দূরত্ব নেই বললেই চলে। তে চোখ বন্ধ করে আছে। জাংকুকের গরম নিঃশ্বাস তের মুখের উপরে পড়ছে, যেটা ওকে আরো পাগল করে দিচ্ছে। যখনই তে কিস করতে যাবে সাথে সাথেই জাংকুকের সম্মতি ফিরে আসে।
আর তাড়াতাড়ি তের থেকে দূরে সরে দাঁড়ায়। জাংকুকের অনুপস্থিতি বুঝতে পেরে তে চোখ খুলে আর দেখে জাংকুক রুমে নেই। ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ আসছে, তার মানে জাংকুক ওয়াশরুমে চলে গেছে। হঠাৎই তের মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসলো। জাংকুক ওয়াশরুমে শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে চোখ বন্ধ করে। একটু আগে কি করতে যাচ্ছিল ভাবতেই রাগটা আরো বেড়ে যাচ্ছে। তাও নিজেকে শান্ত করার ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছে সে। না তে, আমি তোমার প্রতি কোনো দিনও দুর্বল হয়ে পড়বো না। তুমি আমার ভালোবাসা আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, তার জন্য আমি তোমাকে ছাড়বো না। তোমাকে এর জন্য অনেক বড় মূল্য দিতে হবে তে। কথাটা শেষ করার সাথে সাথেই জোরে দেওয়ালে একটা পাঞ্চ করলো জাংকুক। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়, পরনে বাথরোব। কাবার থেকে একটা টি শার্ট বার করে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে গিয়ে জাংকুক অবাক হয়ে গেল, কেননা তে বেডে শুয়ে আছে, তাও একটা রিভিকিং নাইট ড্রেস পরে। দেখতে অনেক আকর্ষণীয় লাগছে। তে এমনিতে অনেক সুন্দরী, লিসার থেকেও বেশি, আর এই নাইট ড্রেসটা পরে আরো বেশি সুন্দর লাগছে। তাই তো জাংকুকের চোখ বারবার তের দিকে যাচ্ছে। তে এবার বেড থেকে উঠে জাংকুকের কাছে গেল আর জাংকুককে সামনে ঘুরিয়ে নিজের দুই হাত জাংকুকের কাঁধে রাখে। জাংকুক এখনো তের দিকে তাকিয়ে আছে। এবার তে একটু উঁচু হয়ে জাংকুকের ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দেয় আর কিস করতে শুরু করে। তে কিস করছে, কিন্তু জাংকুকের কোনো রেসপন্স আসছে না। তাই দেখে তে জাংকুকের ঠোঁটে হালকা করে কামড় দেয় আর সাথে সাথেই জাংকুকের ঘোর কেটে গেল। নিজের পরিস্থিতি বুঝতে পেরে ধাক্কা দিয়ে তেকে সরিয়ে দেয় আর জোর গলায় বলে, তোমাকে আমি লাস্ট বার বলছি, আমার থেকে দূরে থাকো, না হলে কিন্তু ভালো হবে না। আমি তোমাকে না, লিসাকে নিজের সবকিছু মনে করি। তের এবার রাগ উঠে যায়। তে জাংকুকের কাছে গিয়ে তাকে জোরে করে বেডে ফেলে দেয় আর জাংকুকের ওপর উঠে জোর করে কিস করতে শুরু করে। জাংকুক চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর, কিন্তু তে তো ছাড়ার পাত্রী না। নিজের সব রাগ জাংকুকের ঠোঁটের ওপর ছাড়ছে। তারপর কিস ব্রেক করে বলে, অনেকক্ষণ ধরে শুনে যাচ্ছি তোমার এইসব কথা। আমি তোমাকে ভালোবাসি না, লিসাকে ভালোবাসি, লিসা আমার সব। এই যে শোনো, তোমার এই কথাগুলো অন্য কাউকে শুনিও। আমার সামনে আর একবার বললে এবার শুধু কিস না, বাকি সবকিছু করব, বুঝতে পারছো? তাই দেখে শুনে মুখ খুলো। এই কথাটা বলে তে জাংকুকের ঠোঁটে ছোট্ট করে একটা কিস করে জাংকুকের পাশে শুয়ে পড়ে আর ওর বুকে মাথা রাখে। জাংকুক ফার্স্টে সরানোর চেষ্টা করলো, কিন্তু তে এক চুলও লড়ছে না, উল্টো আরো আষ্টে পিষ্টে চেপে ধরেছে। জাংকুকের আর কিছু করার নাই, বেচারা এভাবেই তেকে নিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে কিম ম্যানশনে সবাই সোফায় বসে আছে, লিসা ছাড়া। মিস্টার কাই সোফায় ঠেস দিয়ে বসে আছে, মাথায় হাত তার। পাশের সোফায় বসে আছে গঙ্গীয় আর রোজ, মানে লিসার মা আর কায়ের বোন। মিস্টার কাইকে চুপ করে থাকতে দেখে রোজ চেঁচিয়ে ওঠে, তুই চুপ করে কি করে বসে থাকতে পারিস ভাই? তোর মেয়ে আজকে আমার মেয়ের লাইফ নষ্ট করে দিল, এর ভরপাই তুই কি করে করবি বল? তুমি চুপ করো রোজ, সবসময় তোমার মেয়ের ব্যাপারে কেন আমরা ভাববো? তোমার মেয়ের জন্য ভাবতে ভাবতে আজকে আমাদের এই অবস্থা। তাই নিজের মেয়ের বড়াই করা বন্ধ করো তুমি। আর ওর লাইফ নষ্ট হয়েছে বলে অ্যাটলিস্ট আমার মনে হয় না। হ্যাঁ, তুমি তো এখন তোমার নাতনির বড়াই করবে, তোমার চোখে তো ওই মেয়েটাই সবকিছু। তুমি তো কোনোদিনও আমার মেয়েকে কিছু মনেই করেছো বলে আমার মনে হয় না। সবসময় তোমার জন্য ওই মেয়েটাই সবকিছু হয়েছে। আমি যে তোমার মেয়ে সেটাও মনে হয় না কোনোদিন মেনেছো। তা নয় তো কি, তোমাদের থেকে আমার তেমা অনেক ভালো। আর কোন মুখে নিজেকে আমার মেয়ে বলে পরিচয় দিচ্ছ তুমি? এতই যখন ভালো লাগে তখন চলে যেতেই পারো ওর কাছে, এখানে কেন পড়ে আছো? এই বাড়িটা আমার, তাই আমি থাকবো কি যাব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর তুমি এই কথাটা কোন মুখে বলছো? নিজেই তো নিজের সংসার দুই দিন করতে পারলা না, বরের লস হয়েছে দেখে পালিয়ে আসলে, তার আবার বড় বড় কথা। বাবা, তুমি কিন্তু আমাকে অপমান করছো, আমি কিন্তু এটা সহ্য করব না। সামনেই গেট খুলে রাখা আছে, চাইলে এখান থেকে বেরিয়ে যেতে পারো, আমরা কেউ আটকাবো না তোমাকে। আর শোনো, আজকে যা হয়েছে এই নিয়ে আমি আর কোনো রকম কথা শুনতে চাই না। আমার তেমা এখন বিয়ে করেছে, নিজের সংসার শুরু করবে, তার জন্য যদি শুভেচ্ছা না দিতে পারো তাহলে খারাপটাও বলবে না। আর হ্যাঁ, নিজের মাথা খাটিয়ে যদি আমার তের কোনো কিছু করার চেষ্টা করো তাহলে আমি ভুলে যাব তুমি আমার মেয়ে। কথাটা মাথায় থাকে যেন। আমি এখন ঘুমাতে গেলাম। গঙ্গেও নিজের রুমে চলে গেল। রোজ অনেকটা রাগ দেখিয়ে কাইকে বলে, আমি জানি না তুই এটা কি করে করবি, কিন্তু তোর মেয়ে যখন আমার মেয়ের লাইফ নষ্ট করেছে, সো তোর কর্তব্য আমার মেয়ের জন্য একটা ভালো ছেলে খুঁজে দেওয়া। আর হ্যাঁ, ছেলেটা যেন বড় লোক হয়, ওই জাংকুকের থেকেও বেশি। আর এই বিয়েটা আমি এই মাসের মধ্যে করাতে চাই। আমি জানি না তুই কি করে করবি, কিন্তু তোকে করতে হবে। রোজও উঠে নিজের রুমের দিকে চলে গেল। আর মিস্টার কাই মাথায় হাত দিয়ে বসে আছে। না তে, তুমি এটা ঠিক করনি, তুমি এর জন্য নিশ্চয়ই গিল্টি ফিল করবে। তুমি যে কি করে এমন হয়ে গেলে, যেমন মা ঠিক তেমন মেয়ে হয়েছো তুমি। মিস্টার কাই নিজের ঘরে চলে গেল। মনের কথাগুলো এখনো ভাবছে, সত্যি কি লিসার লাইফ নষ্ট হয়ে গেছে? কিন্তু ওকে দেখে তো তেমন কিছু মনে হলো না। তাহলে বোনের এমন কথার মানে কি? এটাই যে সে নিজের মেয়ের বিয়ে তের থেকে বড় ঘরে কোনো বিজনেসম্যানের সাথে করাতে চায়, হয়তো তাই। আর বেশি না ভেবে তিনি ঘুমের দেশে পাড়ি জমালেন।